স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। নববর্ষ। নতুন বছরে উদিয়াছে ভোর, তরুণ অরুণ আলো, ঘুচে গেছে তোর অমানিশা ঘোর, মলিন করুণ কালো। খণ্ডচিত্র। অযুত আলোকবর্ষ দূরে তুমি দাঁড়িয়ে রয়েছ, ইথার তরঙ্গে ভাসো, ভুরুভঙ্গে মেঘের বিথার। টেরাকোটা খাজুরাহ শিল্প হয়ে ঢুকে গেল ভাস্কর্যের মুখের ভিতর। রা তবে কি দেবে রায়? নাই দিলে কানু অত কাঁচা ছেলে নয়। নমস্কার। তালপাতা সনেট গুচ্ছ এক। চিকন হরফে বরফ লিখন ভুলে, মিনার কিনারে শুয়ে আছে বুলবুলি। হরিণীর সাথে বিবাদ করিনি মিছে, ভুলগুলি তাই শোধরাই আগু পিছু। নদীর নাব্যতা নিয়ে কত গবেষণা ভাব্যতা, কম্বল সম্বল করে শুয়ে আছি। বলো কোথায় সে কবির প্রেরণা? বেলকুড়ি মালা গলে মাল্যবান শুকায়েছে ভুঁয়ে। তবে কি ভূর্জপত্র উহ্য বার্তা শোনাইবে শেষে? কামিনী যামিনী শেষে ফিরে যায় যেমন আশ্লেষে। যুবতী না খুকি টুকি দেয় লুকোচুরি প্রেমে, জবাব স্বভাবজাত নবাবের নিজস্ব হারেমে। নমস্কার।